ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, মহান আল্লাহর বাণী, ওহী দ্রুত আয়ত্ত করার জন্য আপনি ওয়াহি নাজিল হওয়ার সময় আপনার জিহ্বা নাড়বেন না। সূরা কিয়ামাহ এর ব্যাখ্যায় ইবনু আব্বাস বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম ওহী অবতরণের সময় তা আয়ত্ত করতে বেশ কষ্ট করতেন এবং প্রায়ই তিনি তার উভয় ঠোঁট নাড়াতেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তোমাকে দেখানোর জন্য ঠোঁট দুটি নাড়ছি যেভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম তা নাড়াতেন। সাইদ রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু কে যেরূপে তার ঠোঁট দুটি নাড়াতে দেখেছি, সেভাবেই আমার ঠোঁট দুটি নাড়াচ্ছি। এই বলে তিনি তার ঠোঁট দুটি নাড়ালেন। এই সম্পর্কে আল্লাহ অবতীর্ণ করলেন, ওহী দ্রুত আয়ত্ত করার জন্য আপনি ওহী নাজিল হবার সময় আপনার জিহ্বা নাড়াবেন না। এর সংরক্ষণ ও পাঠ করানোর দায়িত্ব আমার। সূরা কিয়ামাহ। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এর অর্থ হল তোমার অন্তরে তা হেফাজত করা এবং তোমার দ্বারা তা পাঠ করানো। সুতরাং আমি যখন তা পাঠ করি, তখন আপনি সেই পাঠের অনুসরণ করুন। সূরা কিয়ামাহ। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মনোযোগ সহকারে শুনো এবং চুপ থাকো। তারপর এর বিশদ বর্ণনার দায়িত্ব তো আমারই। সূরা কিয়ামাহ, অর্থাৎ তুমি তা পাঠ করবে, এটাও আমার দায়িত্ব। তারপর যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম এর নিকট জিব্রাইল আলাইহি ওসাল্লাম আসতেন, তখন তিনি মনোযোগ দিয়ে কেবল শুনতেন। জিব্রাইল আলাইহি ওসাল্লাম চলে যাবার পর তিনি যেমন পাঠ করেছিলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম ও তদ্রূপ পাঠ করতেন।